14 12 পর্যন্ত পাবে, 14 এটা হইব না, 12 পর্যন্ত হইব।
12 পর্যন্ত।
হ্যাঁ, এই মালটা ওয়াশ হইলো, কালার হইলো আপনার light deep, light deep colour.
হুম
মালটা খুবই চমৎকার মাল, একবারে 150 টাকা বলুন না, 120 টাকা নেবো, 120 পানির দামে, পানির দামে।
হুম 120, 120 পানির দাম
এর চেয়ে কম দামে আমার মনে হয় বাংলাদেশে কেউ দিতে পারবে না ভাই।
আর পাওয়া যাবে না। হুম
এই যে আছে 3 কার্টুন মাল আছে, এই হ্যাঁ এই 3 কার্টুন মাল আছে, যে আগে আসবে সে আগে পাবে, সে আগে পাবে।
এই 3 কার্টন দ্রুত যে যে আগে আসবে সেই পাইবে।
এই যে ফোরক, এই যে কিডসের একটা ফোরক আছে দেখেন, কত সুন্দর ডিজাইন স্টাইল,
হুম হুম অনেক সুন্দর, অনেক।
একবারে সুপার ইনট্যাক মাল।
হুম
মালগুলি পাইব এই যে 12 পিস করে এরকম একবারে বিলিশটা রেশিও করা, রেশিও করা থাকবে মাত্র 90 টাকা, মাত্র 90।
এরকম ব্লিস্টার থাকবে, রেশো করা 90 করে, শুধু 90 টাকা।
মালটা একটু খোলাটা দেখাই, দেখান কাস্টমারের দেখান।
হুম মাত্র 90 টাকা।
এই যে পকেট আছে দেখেন, এই যে পকেট আছে, এই একটা বো আছে, এই একটা প্রিন্ট আছে।
হুম হুম হুম
মালগুলি খুবই অসাধারণ চমৎকার মাল, এত সুন্দর মাল মানে মিলানটাও মুসিবত, ভালো মাল পাওয়াটা কিন্তু মুসিবত।
হুম মুসিবত। হুম
ফোরকগুলি একবারে রেশিও করা ভাই, আপনি আরও একবার একটু দেখান, এই যে এরকম 12 পিস করে রেশিও করা থাকবে, সাইজ মিলানো।
হুম হুম সাইজ মিলানো 90 টাকা।
মালগুলি 90 টাকা রেট। হ্যাঁ, কাছে আসলে একটু একটু কম ইনশাল্লাহ আল্লাহর মধ্যে রাখবো।
হুম হুম
এই যে শর্ট প্যান্ট, বয়েজের শর্ট প্যান্ট, ফুল মাল একবারে হ্যান্ড ট্যাগ ম্যান ট্যাগ সহ।
হুম
আপনি দেখেন এই মালগুলি অনলি 50 টাকা ধরি, কিডসের মাল।
50 টাকা। হুম
এই দেখেন কত সুন্দর চমৎকার কালার, প্রিন্ট আছে কিন্তু প্রত্যেকটা মালে প্রিন্ট আছে।
হুম প্রিন্ট আছে।
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা মাল প্রিন্ট, এই যে স্টিকার প্রিন্ট।
হুম হুম কত করে?
এই মালগুলি 50 টাকা, ইনট্যাক মাল, কোনো ঝামেলা নাই, ঝামেলাবিহীন মাল, ঝামেলা ছাড়া 50 টাকা।
50 টাকা। ঝামেলা ছাড়া। হুম
তারপর আসে এই যে টাইস, গার্লসের টাইস, দেখেন কত সুন্দর টাইসগুলি, একবার অরিজিনাল বাইরের মাল, বাইরের মাল, অরিজিনাল বাইরের মাল।
হুম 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 একবারে বাইরের
দেখেন এই যে একবারে 2 4 6 8 10 12 পর্যন্ত সাইজ পাবেন।
সাইজ পাওয়া যাবে।
হ্যাঁ, একবারে ছোট বড় সব আছে।
হুম
আপনার দেখেন মালগুলি কত সুন্দর চমৎকার।
দারুণ তো। হ্যাঁ একবারে
হ্যাঁ, ওই যে পায়ের কাছে দেখেন প্রিন্ট আছে ছোট্ট একটা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে এই যে আরেকটা মাল দেখেন, এই যে কালার, কালার কি ফাটাফাটি কালার, দেখছেন প্রিন্টগুলি, Print all over print.
হুম হুম ফাটাফাটি কালার। কত করে, কত করে এগুলো? হুম
মাত্র 50 টাকা বেচছি, 50 না 45 টাকা রাখবো।
45 টাকা।
হ্যাঁ, এখানে এসে নিলেই 45 টাকা, 45।
আইসে নিলে 45।
এই যে আছে Jack and Jones, Jack and Jones লেভেলের টি শার্টগুলি খুবই সীমিত রেটে পাবেন মালগুলি।
hmm হুম
দেখেন ফেব্রিক কি চমৎকার ফেব্রিক, একবারে মোম পালিশ তেলতেলা ফেব্রিক, গরমের জন্য আরাম আর আরাম।
তেলতলা, হ্যাঁ আরাম আর আরাম।
হ্যাঁ, জ্যাক এন্ড জনসের এই মালটা আপনারা পাবেন এই যে এরকম ওয়ান ওয়ান পলি, বিভিন্ন প্রিন্ট।
হ্যাঁ
দেখেন প্রিন্টগুলি গর্জিয়াস, দেখেন প্রিন্টগুলি খুবই গর্জিয়াস, অনেক গর্জিয়াস।
হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক। হুম,
এই মালগুলি পাবেন আপনার 90 টাকা, 120 পিস করে কার্টুন, 120 পিস করে কার্টুন, কার্টুন কার্টুনও নিতে পারে, 100 পিস নিলে নিব, সমস্যা নাই।
90 টাকা। হ্যাঁ, কার্টনে কার্টনে নিতে হবে নাকি? হুম, আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু যে যত নিতে পারে। রানিং ব্যবসাটা হচ্ছে ওন টেকটিস, নিজের বুদ্ধি।
যত বেশি নিতে পারেন
যে বেশি কিনবো, বেশি রুলিং করবো, তার প্রফিট বেশি হইব।
বেশি হবে।
আর নতুন উদ্যোক্তা যারা আছেন অবশ্যই জেনে রাখবেন, অলস মস্তিষ্ক শয়তানের বাসা। এদিক ওদিকে এই রাজনীতি ফাজনীতি আগ্রুম বাগরুম এগুলা ফাওয়া লাভ বাদ্দা থুইয়া আসেন, অল্প পুঁজি নিয়ে আসেন।
না করে। হুম,
অল্প পুঁজিতেই বৃহৎ রূপ ধারণ করতে পারলে আপনি হয়েছেন গুণী ব্যক্তি।
জি জি,
আপনাদের কাছে অনুরোধ, বিনত অনুরোধ যে ফাও ঘোরাফেরা না করে আসেন, ব্যবসা করেন।
হুম,
এই কাপড়ের ব্যবসা হচ্ছে সুন্নতি ব্যবসা, এটা আপনার রাসুল করছে, আপনি কেন করবেন না?
উন্নতি ব্যবসা। হ্যাঁ
তাহলে এই ব্যবসাটা এটা পচার জিনিস না, পেঁয়াজ রসুন না পচা নষ্ট হইব।
জি,
এটা দারুণ জিনিস, এটা লাভ টুডে অ্যান্ড টুমরো আসবেই আসবেই।
আসবে লাভ, আজকে পান কাল পান পাইবেন।
তা নতুন উদ্যোক্তাদের বলি, আপনারা আসেন, আইসা মাল ক্রয় করেন, বিক্রি করেন, যত রুলিং।
হুম,
এটা কার ভাগ্যে জানে আছে, অল্প কটা মাল আছে, আল্লাহ জানে, বেশি নাই, স্টক সীমিত।
বেশি নাই, অল্প কিছু মাল আছে, সীমিত স্টক, একবার অরিজিনাল।
লোটো অরিজিনাল, অরিজিনাল অ্যাডেল বয়েজ, অ্যাডেল 8, 10, 12, 14, 16 পর্যন্ত সাইজ।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজের এগুলো তো একবারে মুড়ির মতো নিয়ে যাবে নাকি?
এই যে এরকম 1 1 পলি করা থাকবে লোটো, এই যে এরকম 1 1 পলি থাকবে লোটো।
হুম, জি,
মালগুলি খুবই চমৎকার। আপনাদের একটা মাল দেখাই আমি।
হুম, এই যে দেখেন কত সুন্দর।
এই যে এরকম খুবই চমৎকার মাল, দামি মাল, দামি মাল।
হ্যাঁ, কত করে? কত করে?
এটা রেট হলো 120 টাকা, 120 টাকা।
120 টাকা না?
কারণ অল্প অল্প আছে, যার ফলে লেসকার দিলাম কম।
অল্প, একবারে কমে দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হুম,
এই যে ম্যানসের টি শার্ট, গেজ লেভেলের, গুচি লেভেলের, মাত্র 90 টাকা, 90 টাকা, সুদা 90, খালি 90।
গুছির। হুম, 90 টাকা, শুধু 90। হুম
এই দেখেন, এই যে টি শার্টগুলি কত সুন্দর চমৎকার।
হুম হুম,
হ্যাঁ, কত সুন্দর চমৎকার টি শার্ট। এই মালগুলি থাকবে এই যে এরকম 1 1 পলি, এই যে এরকম রেশিও করা থাকবে 6 পিস করে, 6 পিস করে রেশিও করা থাকবে।
ওয়ান বাই ওয়ান বলে 6 পিস করে না?
কালার আছে ভাই, কালারের সমস্যা নাই, অ্যাভেলেবেল কালার।
হ্যাঁ, কি কয়, কালার ভরপুর।
দেখছেন, বাংলাদেশ পাগল করে ফেলাই দেবো।
হ্যাঁ, পাগলা হয়ে যাবে বাংলাদেশ।
মাত্র 90 টাকা পিস, মাত্র 90।
কত? 90।
Size M L XL, size M L XL, অবশ্যই হোলসেল, কোনো খুচরা সেল জানি নক করে না।
হ্যাঁ, আচ্ছা জি। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে সরকার ফ্যাশনে। সরকার ফ্যাশনে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার আছে, ভরপুর কিন্তু কাস্টমার। চাইলে কিন্তু আপনারাও এভাবে এসে দেখে তারপরে যাচাই বাছাই করে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। তাদের কালেকশন কিন্তু একবারে ভরপুর কিন্তু কালেকশন। দেখেন কাস্টমারের কি পরিমাণ কাস্টমার দেখছেন, হিউজ পরিমাণ কিন্তু কাস্টমার আছে। চাইলে কিন্তু আপনারা দেখে শুনে এভাবে যাচাই বাছাই করে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো ক্রয় করতে পারেন। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সরকার ফ্যাশন একবার হলেও ভিজিট করবেন। এই যে দেখেন ভাইরা কিন্তু আসছে নেওয়ার জন্য।
ওয়ালাইকুম সালাম নুরুল ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আসেন, ভিতরে আসেন।
জি আসলাম।
ভরপুর কালেকশন দেখছি একবারে, কাস্টমারও দেখছি মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমাদের সব ভরপুর, আমাদের সব সময় ভরপুর থাকে, কারণ আমরা মানুষ ঠকাই না, ব্যবসা করি না।
ভরপুর থাকে না, তাই
সরকার ফ্যাশন হচ্ছে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, যার সুনাম সারা বাংলাদেশে আছে। আমাদের কাস্টমার অ্যাভেলেবেল ইনশাল্লাহ, আল্লাহর মর্জি। আমাদের এখানে কেউ প্রতারিত হয় না এবং আমাদের এই মালগুলি নিয়ে পর্যাপ্ত মুনাফা অর্জন করতে পারে ইনশাল্লাহ।
মুনাফা অর্জন করতে পারে পর্যাপ্ত।
সকলে স্বাবলম্বী হয়েছে এবং ভালো পজিশন আছে।
জি আচ্ছা,
এখন আপনার যে প্রোডাক্টগুলি আছে, প্রোডাক্টগুলি ধীরে ধীরে দেখাই নাকি নুর ভাই?
জি হ্যাঁ, শুরু করেন, দেখান।
পলি সুপার ইনটেক, একবারে হ্যান্ডটেক ট্যান্ডটেক সহ একবারে পলি করা।
একবারে পলি করা, 1 বাই 1 সুপার হিট দেখে।
হ্যাঁ, এই যে এরকম কন্ডিশন, পকেট আছে, পকেট আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
আল্লাহর মধ্যে মালটা খুবই ভালো, সুতি 100 কটন।
হ্যাঁ,
এই মালটা এই গরমের ভিতরে খুবই মানে চাহিদা, হট মাল ইনশাল্লাহ।
হট মাল,
এই যে আমি নিজেও পড়ছি, হ্যাঁ হ্যাঁ, এটা আরামদায়ক প্রোডাক্ট, যার ফলে এটা নিতে পারে সবাই।
নিজেও পরা আছেন, রেগুলার ইউজ করেন। হুম,
এটা ইনশাল্লাহ আল্লাহর মধ্যে খুবই ভালো হট মাল।
মাত্র 150 টাকা নাকি?
হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা জি।
আর এই যে জার্সি আছে, জার্সিগুলি খুবই ভালো গরমের মধ্যে সকল স্তরের মানুষ ব্যবহার করতে পারে এই জার্সিগুলি।
হুম হুম হুম, কালার আছে কতগুলো?
হ্যাঁ, কালার আছে বিভিন্ন পদের কালার। এই যে জার্সিগুলি অনলি 80 টাকা, ML XL, বাংলাদেশের size ML XL, ML XL।
হুম, ML XL। হুম,
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে যেটা ধর্ম এটাই সুন্দর, এটাই সুন্দর, দারুণ।
যেটা ধরবেন ওইটাই সুন্দর নাকি? দারুন দারুন। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই সব ওই যে এরকম 1 1 পলি, রেট অনলি 80 টাকা। আর হোলসেল, এখানে খুচরা সেল জানে আমাদেরকে, হ্যাঁ শুধুমাত্র হোলসেল, খুচরা সেল যেন আমাদের ডিস্টার্ব না করে না, বুঝছেন?
অনলি 80 টাকা, শুধুমাত্র হোলসেল। আচ্ছা আচ্ছা, জি
আইসেন ব্যস্ত সময়ে, আচ্ছা তারপরও যতটুকু সম্ভব ইনশাল্লাহ আল্লাহর মর্জি ভালো করে দেখানোর চেষ্টা করব।
জি
এবং আমাদের যারা কাস্টমার আছেন এবং সকলের প্রতি আমাদের ইয়া থাকবো যে আমাদের কাছে আসেন, প্রতারিত হয়েন না, অন্য অন্য জায়গায় যাইয়া আমাদের কাছে আসেন, বিক্রি করেন, ভালো লাভ মুনাফা অর্জন করেন। বিসমিল্লাহির রহমানুর রহিম। হ্যাঁ নুল ভাই, এটা 150 টাকা পিস পড়বে, কালার আছে 4টা।
জি,
এটা এটা হ্যাঁ, এটার ভিতরে ওভার সাইজও আছে, যদি কেউ মনে করে ওভার সাইজ লাগবে নিতে পারে।
150 নিতে পারবে।
S M L XL double XL, এটা হলো ওভার সাইজ ডাবল এক্সেলটা।
হুম, জি, হুম,
এই আমার এখানে কিন্তু বহুত লোক আছে এই অল্প পুঁজি নিয়ে এসে বৃহৎ পুঁজির মালিক হয়ে এখন তারা বড় ব্যবসায়ী হয়েছে, বড় ব্যবসা করতেছে ইনশাল্লাহ।
বড় ব্যবসা করতে আছে। হুম
তাহলে আমাদের মালগুলি খুবই চমৎকার, দেখেন প্রত্যেকটা আইটেম খুবই চমৎকার মাল।
হুম,
তারপরে এই যে টমি একটা ফলও আছে, টমি হিলফিগার, দেখেন 100 কটনের মাল।
টমি ফলো। হুম,
যারা এই গরমে 100 কটন খুঁজেন, এই মালটা একবারে বসুন্ধরা সিটি ছাড়া লোকালে একটা মাল পাবেন না আপনি, পাওয়া যাবে না।
জি, পাওয়া যাবে না।
এই মালগুলি থাকবে এরকম 1 1 পলি এবং 6 পিস করে ব্লিস্টার রেশিও করা।
হুম,
এই মালগুলি পাবেন আপনি মাত্র 200 টাকা প্রাইস, 200 টাকা প্রাইস।
200 টাকা।
এই মালগুলি বিক্রি হয় ধরেন না 1000 1200 এরকম ট্যাগ লাগানো থাকে ভালো ভালো শোরুমে।
ট্যাগই লাগানো থাকে এগুলো।
হ্যাঁ, তা যা হোক, আমাদের কাছে ওইটা না, আমরা হোলসেল, আপনি আমাদের কাছে নিয়ে বিক্রি করে মজা পাইবেন, সেটাই আমার কাম্য।
আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি,
আপনি স্বাবলম্বী হন, সেটাই আমার কাম্য।
কাম্য এবং ভালো লাগবে।
এই যে লেডিসের প্লাজো দেখেন, অসাধারণ লেডিসের প্লাজোগুলি, একবারে চায়না লেলিন ফেব্রিক।
হুম জি হুম
আমার কালারগুলি দেখবেন একবারে আনকমন, ব্যতিক্রম আমার কালারগুলি।
একবারে আনকমন।
হ্যাঁ, ব্যতিক্রম কালার, এত সুন্দর কালার অন্য কারো কাছে পাবেন কিনা তা জানি না।
হুম হুম
যাই হোক, এই মালগুলি, এটা কিন্তু ফ্রি সাইজ বা এটার ফ্রি সাইজ মালগুলি খুবই সফট, নরম।
নরম,
এই মা খালারা তো বর্তমানে প্লাজো পরে আর লেডিস টি শার্ট পরে আর বুরকা গায়ে দেয়, গরম ভাই, গরমে টিকতে পারে না।
বোরকা গায়ে ঠিক আছে না? হুম
তাহলে এই লেডিস প্লাজো 145, 150 টাকা বেচছে, 145 টাকা রাখবো।
5 টাকা কমাই দিলেন।
হ্যাঁ, 5 টাকা কম।
হুম
আর এই যে আছে লেডিস টি শার্ট, এটার সাথে ওই ladies palazzo ladies T shirt, একবারে সফট ফেব্রিক, নরম সফট, হ্যাঁ মুলায়ম নরম।
হুম একবারে উলাম। হ্যাঁ হ্যাঁ
এই সফট ফেব্রিকের এই টি শার্টগুলি পাবেন 90 টাকা প্রাইস, অনলি 90।
90 টাকা।
মাল থাকবো প্রিন্ট, বিভিন্ন প্রিন্ট, মাল থাকবো সব 1-1 পলি, রেশিও কালার সাইজ মিল করে দেওয়া হবে।
হুম হুম
হ্যাঁ, এই যে এরকম থাকবো, এই যে এরকম 1-1 পলি থাকবো মালগুলি।
অনান পলি থাকবে না।
হ্যাঁ, এই যে এরকম লেডিসের টি শার্ট, স্টক সীমিত, যারা আগে আসবেন নিতে পারবেন, যারা পরে আসবেন পাবেন না।
হুম দ্রুত যোগাযোগ করবেন।
সাইজ কি জানেন?
জি
সাইজ হচ্ছে S, M, L, XL, double XL পর্যন্ত সাইজ, একবারে এক্সপোর্টের মাল।
XXL পর্যন্ত। জি
আর এই যে ম্যান্সের ফলো আসেন মিডিয়াম রেঞ্জের ভিতরে 130 টাকা,
130।
130 M, L, XL size তিনটা, 130।
হুম
যে এই 130 টাকাটা নিয়ে ব্যবসা করতে পারবে না, তার দ্বারা ব্যবসা সম্ভব না, করা সম্ভব না।
করাই সম্ভব না, ব্যবসা করা সম্ভব না,
কারণ 300 টাকার নিচে কোনো শোরুমে ফলো নাই, ফলো নাই।
হলো নাই। এটা পাইতে আছেন মাত্র আপনি 130 টাকায়।
130 টাকা সাইজ মনে রাখবেন, রেগুলার M, L, XL।
হুম
আর অবশ্যই হোলসেলার আমাদের সাথে যোগাযোগ করবেন, খুচরা না।
শুধুমাত্র হোলসেল। হুম
এই যে এই পলোটা পাবেন 120 টাকা মিডিয়াম রেঞ্জের, 120 টাকা।
হুম
আগে হাই রেঞ্জের দেখছেন 200 টাকা, 120 টাকা।
হুম
মাল পাবেন এইরকম 1-1 পলি রেশিও করা থাকবে, এই যেরকম 1-1 পলি গেজ বিভিন্ন ব্র্যান্ডের পাবেন, এই যেরকম
হুম হুম এরকম রেশিও করা থাকবে।
একবারে রেশিও করা থাকবে, 1-1 পলি থাকবে।
হুম জি হুম
বাচ্চা ফলো, বাচ্চা ফলো যারা মনে মনে খুঁজেন, বাচ্চা ফলো কিন্তু সব জায়গায় মিলানো যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না, সম্ভব।
এই সেটটা করে, এই যে সেটটা দেখেন, ওই যে হাফ প্যান্ট আর এই যে হইলো টি শার্ট, এডিডাইসের সেট।
হুম সেট। হুম টি শার্ট। হুম
সেটগুলি থাকবে আপনার এরকম 1-1 পলি।
পলি।
হ্যাঁ, সেট 2, 4, 6, 8, 10, 12, 14 পর্যন্ত সাইজ, দাম মাত্র 120 টাকা।
হুম হুম সাইজ পুরো সেট 120 টাকা।
সেট 120 টাকা। উত্তরা মিরপুর থেকে এই সেট আনতে গেলে 180 টাকা লাগবো।
হ্যাঁ আয় হায় কি কয়।
কথাটা বলে দিলাম মুরব্বী হিসাবে, কথা মুরব্বীর কথা বিফল যায় না।
হ্যাঁ মুরব্বী হিসেবে। হুম
টি শার্ট এই যে একটা আছে স্মগের, স্মক বিভিন্ন ব্র্যান্ডের মিক্স ব্র্যান্ড, যারা ওই যে দোকানদাররা মিক্সটা পছন্দ করে বেশি, তাদের জন্য মাত্র 85 টাকা, মাত্র 85।
হুম হ্যাঁ, 85। হ্যাঁ,
মাল থাকবে এরকম 1 1 পলি, রং কালার অভাব নাই।
পলি করা।
এটা মাত্র 85 স্মক, স্মক লেভেলের মাল।
হুম, জি।
তারপরে এই যে একটা প্যান্ট আছে, এই যে টুয়েলের প্যান্ট, টুয়েলের প্যান্ট সাইজ ছোট ছোট আছে, যেটা বাংলাদেশে রেগুলার সাইজ।
হুম, টুইলের প্যান্ট, ছোট বড় আছে, Regular size.
হ্যাঁ, এই যে এই মালটা পাইবো অনলি 220 টাকা,
220 টাকা, এত সুন্দর স্টিচ।
220 টাকা। এই দেখেন কি সুন্দর স্টিচ, একবারে এই যে স্টিচ, স্টিচ কালার আছে 4-5টা, মাত্র 220 টাকা।
হ্যাঁ, ও 220 টাকা নাকি? 4 থেকে 5টা কালার হবে।
34 পর্যন্ত সাইজ, 28, 30, 32, 34, চারটা সাইজ।
জি। হুম
আর এই যে আছে ম্যানসের ডেনিম, যারা ম্যানসের নিট ডেনিম খুঁজেন, এই যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম হুম
ম্যানসের নিট ডেনিমগুলি খুবই চমৎকার মাল। এটার সাইজ হয়েছে আপনার 28, 30, 32, 34, 36।
হুম, জি,
এই মালগুলি থাকবে আপনার ব্লিস্টার করা। একটা ব্লিস্টার দাও রে।
ব্লিস্টার করা থাকবে নাকি?
হ্যাঁ, 10 পিস করে রেশিও করা ব্লিস্টার করা থাকবে।
হুম, এই যে ব্লিস্টার না? আচ্ছা, 1 বাই 1 পলি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম 1 বাই 1 পলি থাকবে।
হ্যাঁ, এরকম ব্লিস্টার থাকবে 10টা, 10টা করে।
হ্যাঁ, এটা আছে আবার black colour, Black কালারটা এই যে এই মালগুলি একবারে সীমিত প্রাইস 250 টাকা, মাত্র 250 টাকা।
Black colour. হুম, কত? মাত্র 250। এই যে ব্লিস্টার, এরকম ব্লিস্টার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রেশিও করা থাকবে, রেশিও।
রেশিও করা থাকবে।
এই যে এরকম ব্লিস্টার থাকবে, যেভাবে শিপম্যান যায় 10 পিস করে, বুঝছেন?
শিপব্যান্ড, ও একবারে শিপব্যান্ডের। হ্যাঁ,
একবার খাজা কলা সন্দেশ, দারুণ সন্দেশ, দারুণ মাল।
খাজা কলা সন্দেশ। আচ্ছা আচ্ছা,
একটু এদিকে আসেন, এখানে লাইট কম।
হ্যাঁ।
এই যে বয়েজের প্যান্ট, বয়েজের ডেনিম প্যান্ট
হুম হুম
আছে, ম্যানসের ডপ শোল্ডার।
হুম, Drop shoulder.
হ্যাঁ, ডপ শোল্ডারটা, এই যে ডপ শোল্ডার, সামনে প্রিন্ট, এই যে পিছনে print, drop shoulder M L XL size, তিনটা রেগুলার সাইজ, বেচতে কারো সমস্যা হবে না।
হুম, পিছনে print। হুম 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 হুম
এই সাইজের মালগুলি আপনি পাওয়া যাইতেছেন আমাদের কাছে অনলি 150 টাকা, মাত্র 150 টাকা।
হুম, মাত্র মাত্র 150।
এটার জিএসএম একটু কম, 170।
হুম,
যারা পাতলাটা খুঁজেন, আরামদায়ক নরম ব্যবহার করবেন তাদের জন্য।
তাদের জন্য
আর যেটা 220 জিএসএম, ওইটার দাম হচ্ছে 180 টাকা, 180 টাকা।
180 টাকা। হুম,
ডপ শোল্ডার গেল, ডপ শোল্ডারের লেস কাট দেব না, কারণ এটা হটমাল, এটা বেশি চাইলে আমি দিতে পারবো না, আমার স্টক সীমিত না, বেশি লেস কাট দেওয়া যাবে না।
হট মাল না? ও আচ্ছা আচ্ছা, লেকচার দেওয়া যাবে না।
এই যে ম্যান্সের বক্সার, ক্যালভিন ক্লিন, মালগুলি থাকবে এরকম বক্স, 3 পিসে বক্স করা এক সাইজ।
হুম, বক্সার। হুম, বক্স। হুম,
এটা রেট হলো অনলি 45 টাকা, 45 টাকা রেট।
45 টাকা
অনায়াসে 100-120 টাকা বেচতে পারবে পার পিস।
বিক্রি করা যাবে।
লাভ আর লাভ, লাভ ছাড়া কোনো কথা নাই।
হুম, 80 টাকা।
মাত্র 80 টাকা। সাইজ 2, 4, 6, 8, 10 পর্যন্ত সাইজ।
এই মালগুলি থাকবে একবারে রেশিও করা, এই যে এরকম বান্ডিল করা, কালার ওয়াইজ রেশিও করা থাকবে, বান্ডিলে বান্ডিলে নেওয়া যাবে।
বান্ডিলে বান্ডিলে নেওয়া যাবে, নেওয়া যাবে।
এই দেখেন অসাধারণ পলোগুলি, এই পলোগুলি মাত্র 80 টাকায় পেয়ে যাবেন।
জি, 80 টাকা করে।
হ্যাঁ, আর যারা এই হালকা রেঞ্জের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন না, তারা আমাদের এখানে আসার কোনো দরকার নাই।
আচ্ছা, যোগাযোগ করবেন না। হ্যাঁ
হ্যাঁ, আমার অ্যাভেলেবল কাস্টমার যারা স্বাবলম্বী হয়ে গেছে ইনশাল্লাহ আল্লাহর মর্জি, আল্লাহ তাদেরকে ভালো রাখুক।
হ্যাঁ হ্যাঁ।
সকলের প্রতি দোয়া ও কামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।